শ্রীনগর থেকে পেহেলগাম যাবার পথে Pampore এ আমরা নেমে পড়েছি। কেন নেমেছি চলুন দেখা যাক। এটা হচ্ছে ন্যাশনাল হাইওয়ে। পাশের এই জমি দেখছেন, দুপাশের এই জমিতেই কিন্তু চাষ করা হয় কাশ্মীরের সেই বিখ্যাত kesar। বেগুনি রঙের যে ফুলগুলো দেখা যাচ্ছে এইগুলি হচ্ছে kesar ফুল। সারা মাঠে এই ফুলে ছেয়ে আছে। Kesar ফুলের এই লালচে রঙের যে স্টিগমা দেখা যাচ্ছে এইগুলি হচ্ছে kesar। হলুদ রঙের পরাগ কেশরের অংশটি ব্যবহার করা হয় মিষ্টি তৈরিতে, আর ফুলের পাপড়িগুলি ব্যবহার করা হয় গুলকন্দ নামক খাবার তৈরি করতে। এই ফুলের কোনো অংশই নষ্ট করা হয় না। এই দোকান থেকে kesar এবং বিভিন্ন ড্রাই ফ্রুটস কিনে আমরা দুপুরের খাওয়া দাওয়া সেরে রওনা দিলাম পেহেলগামের পথে।